হ্যালো, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল রাধাকৃষ্ণের দর্শন হয়ে গেছে, তোমরা সবাই একটু দর্শন করে নিও। তো বহুদিন পর আবার শুরু হলো সেই সকালবেলায় ওঠা। 5:30 বাজে, আমাদের ঘড়িটা 5 মিনিট ফাস্ট আছে। তো সকাল সকাল উঠে গেছি, এবার জল গরম বসিয়ে নিয়েছি। ও ছেলের জন্য বাদাম, খেজুর এটাও রেডি করে রেখেছিলাম। আর এই খেজুরটা না আমারও খুব ভালো লাগে, আমার ছেলেরও ভালো লাগে, ওর পাপা মানে টুবাইয়েরও ভালো লাগে। এই যে এই খেজুরটা আমরা নিই। আসলে আমার ছেলে স্কুল তো ডে স্কুল, তো তার জন্য আর সকালবেলা ওঠা অভ্যাস নেই, কিন্তু এই গরমে 2 থেকে 3 মাস হচ্ছে মর্নিং স্কুল হয়, একদম সকাল 6:30টার মধ্যে স্কুলে পৌঁছাতে হয়। আর সকাল সকাল ওকে দুধ বিস্কুট খাইয়ে দিয়েছি। আজকে আবার এক্সাম, ফার্স্ট ডে, তো একটু টেনশানও হচ্ছে। আর এই মহারাজকে দেখো রাস্তার মধ্যে শুয়ে আছে, নাহলে আমাদের ওই দিকটাতেই শুয়ে থাকে, আজকে আবার এখানটাতে রয়েছে। তো কপালটা ভালো ছিল, যাওয়ার সাথে সাথেই টোটো পেয়ে গেছি। তো ওকে এবার স্কুলে রেখে দিয়ে আমি আর বাড়ি আসবো না, তার কারণ হচ্ছে 1.5 ঘন্টার মধ্যে আবার ছুটি হয়ে যাবে, আবার বাড়ি আসবো, আবার যাব। তো এখানে সবাই মিলে একটু গল্প করছিলাম। এবার চলো গেটের সামনেটাতেই দাঁড়াই, তার কারণ হচ্ছে এখনই স্কুলটা মানে আর 5-10 মিনিটের মধ্যে ছুটি হয়ে যাবে। যেহেতু এখানে স্পেসটা খুবই কম, সেহেতু প্রচণ্ড জ্যাম হয়ে যায়। তো চলো এখন এখানে দাঁড়িয়ে থাকি। এখন এখানে কয়েকটা লোকই আছে, কিন্তু কিছুক্ষণ পর প্রচুর প্রচুর ভিড় হয়ে যাবে। কোনোদিন সময় পেলে আমি তোমাদের অবশ্যই ভিডিও করে দেখাবো। তো আমি বাড়িতে চলে এসেছি। চলে আসবার পর ছেলেটাকে দিয়ে দিলাম জ্যাম দিয়ে ব্রেড, ও খুব ভালোবাসে খেতে এটা। আর আমাদের জন্য নিয়ে নিয়েছি দুধ চা। হ্যাঁ, সকালবেলা আজকে কি মন হয়েছে দুধ চা খেতে ইচ্ছা করছে, আর তার সাথে আমাদেরও কটা ব্রেড নিয়ে নিয়েছি, কিন্তু সেটা আমি সেঁকে নিয়েছি। আমার হাজব্যান্ড সবসময় বলে যে কাঁচা ব্রেডটা খাবে না, ওটাতে অম্বলটা বেশি হয়। তো যাই হোক, এবার আমি জানলার ধারে বসে রয়েছি আর বাচ্চাদের খেলা দেখছি, আর তার সাথে রুটিটাও খাচ্ছি। আর আমার ছেলেকেও খাওয়ানো হয়ে গেছে। তো এই টাইমটাতে আমার খুব ভালো লাগে, যেহেতু সকালবেলা বাচ্চারা খেলাধুলা করে, আর আমি জানলা থেকে অনেকক্ষণ বসে বসে দেখি, তারপরে একটু ফোনটাও দেখি। তো চলো এবার আমি বাকি কাজগুলো করে নিই। তার মাঝে চান টান করে নেওয়া, ঘরটা পরিষ্কার করা। তো চান টান করে ঘরটার পরিষ্কার করে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে আমার পড়ানো আছে বেলাতে, তো তার জন্য যাচ্ছি এবার পড়াতে। আর বাইরে বীভৎস গরম রয়েছে, তার মধ্যে চুলটা আজকে শ্যাম্পু করে নিয়েছি। আর রাস্তায় একটা লোক ছিল না বলে আমি একটু ঢং করে ভিডিও করছিলাম। <laughs> কি বলবো কিছু বুঝতে পারছিলাম না, এমনিই জাস্ট একটা র্যান্ডাম ভিডিও করছিলাম। তো চলো এবার পড়াতে যাই।
আর এখানে পড়াতে চলে এসেছি, আর এই যে দুজন পড়তে চলে এসেছে। আর ওকে দেখেছো, ও ভিডিওতে আসতেও চায়, আবার ভিডিও দেখলে একটু লজ্জাও পায়। ও খালি দেখবে যে আমি ভিডিওটা করছি কি না, এই যে। তো যাই হোক, পড়ানো হয়ে গেছে, আমি ফোনটা রেখে দিয়েছিলাম, ওকে দিয়ে একদম ভালো মতো পড়িয়ে দিয়েছি। এবার তোমাদের দেখাই বাইরে কেমন গরম। তখন বাজে 1টা থেকে 1:30, এত গরম যেন হচ্ছে মাথা ঘুরে পড়ে যাব, এরকম গরম। তো এই দেখো, আর সামনে দেখো আমার একটা ছাত্রী যাচ্ছে, ওকে আমি বারবার বলছি আয় তুই আমার ছাতার তলাতে আয়, ও কিছুতেই আসবে না। ও তাড়াতাড়ি করে বলছে আমি তাড়াতাড়ি করে বাড়ি চলে যাবো ম্যাম। তো যাই হোক, আমি বাড়িতে পৌঁছে গেলাম। এবার ভালো করে একটা ওয়াইপস দিয়ে মুখটা মুছে নেবো, মুখটা প্রচণ্ডই জ্বালা করছিল, তো ভাবলাম একটু ওয়াইপস দিয়ে মুখটা মুছে নিই, তাহলে হয়তো একটু ভালো লাগবে। খুবই কষ্ট হচ্ছিলো, আর হঠাৎ করে এতটাই গরম পড়ে গেছে না। তো যাই হোক, তারপরে ড্রেস ফ্রেস চেঞ্জ টেঞ্জ করে যে খেতে বসে পড়েছি। আজকে খাবারে ছিল মাছের তেল, বাকি যে খাবারগুলো ছিল সেগুলোর দিকে আমার অত নজর নেই। আমার ছিল এই মাছের তেলের উপর আমি ভীষণ ভালোবাসি খেতে। আমার মতো কে কে ভালোবাসো খেতে প্লিজ কমেন্টে জানিও। বাই।